স্বাগতম Pay Talks বিডিতে। এখানে সরকারি চাকরিজীবী, এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে আপডেট তথ্য দেওয়া হয়। সর্বশেষ আপডেট তথ্য পেতে এখনই লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
এখন বিষয় হচ্ছে, আমরা জানি যে এই পে স্কেলটা, এই নাম্বারটা, মানে এবারে পে স্কেলটা আমরা অত্যন্ত ভালো একটা পে স্কেল পাবো, এটা আমরা আশা করছি। এবং সেই থেকে আপনারা সবাই যারা যারা আছেন সবাই এই সময় যদি এই দাবির ব্যাপারে আপনারা যদি এগিয়ে না আসেন, এই দাবিটা বাস্তবায়নের জন্য যদি আপনারা সবাই সোচ্চার না হন, তাহলে আমাদেরকে কিন্তু অনেক পস্তাতে হবে। এবং আমরা যেটা বলেছি, গ্রেড কমানো নিয়েও কমিশনে আলোচনা হচ্ছে এবং গ্রেড সংখ্যা অন্তত 4-5টা গ্রেড সংখ্যা কমে যাবে, 15-16টা গ্রেড সংখ্যা কমবে। প্লাস তারপর হচ্ছে আপনার টাইম স্কেল সিলেকশন গ্রেড নিয়ে আমাদের পুনর্বহাল হবে। এবং আমাদের কাছে যতটুকু সম্ভাবনা আছে, আমরা যতটুকু জেনেছি, সর্বনিম্ন স্কেল 20 থেকে 25 হাজার টাকার মধ্যে হওয়া নিয়ে আলোচনা চলছে। তবে আমাদের দাবি, আমরা সর্বনিম্ন 35,000 টাকা চাই, কেননা দুইটা পে স্কেলের টাইম অতিবাহিত হয়ে গেছে এবং এই 10 বছরে দ্রব্যমূল্যের দাম অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। ঠিক আছে, আমাদের এই পে স্কেলের টাইম অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়েছে, অনেক অনেক গুণ দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে। আমরা আগামী মঙ্গলবারে জাতীয় প্রেস ক্লাবের হল বুকিং দিব। হল বুকিং দেওয়ার পর আপনাদেরকে আমরা জানিয়ে দেব, হল বুকিং এর বিষয়টা আমরা জানিয়ে দেব ইনশাল্লাহ। ঠিক আছে, হল বুকিং দেওয়ার পর আমরা আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা সকল পোস্ট এবং একসাথে আপনারা দেখতে পাবেন। আপনারা সবাই যারা চেষ্টা আছেন, বিশেষ করে ঢাকার মধ্যে যারা আছেন, আমরা চাচ্ছি যে আগামী 27শে সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে আমরা চাই সেখানে অন্তত 500 কর্মচারী উপস্থিত হোক এবং মিডিয়ারা যারা দেখতে পারে যে প্রেস ক্লাবে আমরা যে হল ভাড়া করেছি সেই হলে যেন আমরা জায়গা দিতে না পেরে সেই হলটা বোঝাই হয়ে যেন বাহিরে কর্মচারীরা উপস্থিত হয়ে ভিড় জমিয়ে যায়, আমরা এটা দেখতে চাই। আগামী শনিবারের প্রোগ্রামে আমরা যাতে হাজার হাজার কর্মচারী আমরা উপস্থিত দেখতে চাই এবং এই উপস্থিতিটাই কিন্তু আমাদের দাবি বাস্তবায়নের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই আপনারা সবাই আপনারা যুক্ত হয়ে যাবেন। আমি আজকে হচ্ছে কিবার, রবিবার, মঙ্গলবার হল বুকিং করার পরে আমরা আবার লাইভে আসব। হল বুকিং দেওয়ার পরে আমরা আবার মঙ্গলবার আবার লাইভে আসব। সেদিন আপনাদের সাথে আবার বাস্তবতা নিয়ে কথা বলবো।